সময় চেঞ্জ হয়, পরিবেশও চেঞ্জ হয়, দিন চেঞ্জ হয়, সিচুয়েশনও চেঞ্জ হয়, পরিবেশের সাথে মানুষগুলিও চেঞ্জ হয়। সময়ের বিবর্তনে আমিও অনেক চেঞ্জ হয়ে গেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে তোমরা আমার ভিডিওটি দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকের ব্লগের শুরুতেই তোমাদেরকে সুন্দর একটা সকাল দেখাইলাম। বাইরে কিন্তু খুব সুন্দর রোদ উঠেছে। আমার রুমের জানলা থেকে দেখা যায় পাশের বাড়ির ছাদে অনেক সুন্দর সুন্দর গাছপালা আছে। আর সকালের মিষ্টি রোদ কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে শীতের সময়। এমনিতে তো সকালে খিচুড়ি বা রুটি পরোটা এই ধরনের জিনিসই খাওয়া হয়। তো আজকে ভাবলাম একটু ডিফারেন্ট কিছু খাই রোদে বসে। তো হঠাৎ মনে হলো যেহেতু বাসায় ফুলকপি আছে, একটু ফুলকপির পাকোড়া বানিয়ে ফেলি। আর সকালের নাস্তা এটাই আমি খাবো, বেশি কিছু খাবো না আজকে। আলিফ মাদ্রাসায় চলে গেছে, আর রোজাইনার জন্য নুডলস রান্না করে দিয়েছি। আর ও তো ওইভাবে ভাজাপুরি খেতে পারবে না, এই জন্য ওর পছন্দ মতো নাস্তা বানিয়ে দিয়েছি। সকাল সকাল ভাজা পোড়া কিন্তু স্বাস্থ্যের জন্য একদমই ভালো না, তবে মাঝে মাঝে কিন্তু একটু খাওয়াই যায়। এই তো আমার গরম গরম পাকোড়া ভাজা কমপ্লিট। এখন একটু আয়েশ করে শীতের মিষ্টি রোদে বসে পাকোড়াগুলো খেয়ে নেব। সময় দেন পরিবেশটা কিন্তু খুব ভালো লাগছিল। রিল্যাক্সেবল লাইফ, চিন্তাবিহীন লাইফ 10 বছর পিছনে ফেলেই চলে আসছি। এখন সময়গুলো কেন জানি আগের মতো হয় না। আগে না খুব অগোছালো ছিলাম, এলোমেলো ছিলাম, তারপরও যেন কেন জানি মনে একটা অসম্ভব শান্তি ছিল, কোনো টেনশন ছিল না। বাট এখন কিন্তু সব কিছুই গুছিয়ে করতে পারি। বাট তাও কিন্তু চারিদিকে শুধু ব্যস্ততা, টেনশন, জীবনটাকে কেমন যেন ঘিরে ধরেছে। সকালের নাস্তাটা শেষ করে দেন দুপুরের রান্নায় কিন্তু চলে আসছি। এর মাঝে কিন্তু আমি আবার একটু চারতলায় আমার বোনের বাসায় গিয়েছিলাম, তাই রান্নাটা করতে করতে একটু লেটই হয়ে গেল।
যখন একটু সময় হয় মাঝে মাঝে কিন্তু একটু বোনের বাসায় ঘুরে আসি, তাহলে দেখা যায় একটু মনটা ভালো লাগে আর কিছু কথা টথাও বলে আসি। তো রান্না করতে করতে তোমাদের সাথে আমি আমার কিছু লাইফের কথা শেয়ার করি। এই যে এখন তোমরা আমাকে যেরকম দেখছো, ধৈর্যশীল, গোছানো, সব কাজ একসাথে করতে পারি, আসলে 10 বছর আগে কিন্তু আমি সেরকম ছিলাম না। আমি অনেকটাই অন্যরকম ছিলাম, অনেকটা মেজাজি, খিটখিটে, বলা যায় ধৈর্য তো একদমই ছিল না, আর মোটেও কিন্তু সাংসারিক ছিলাম না। আমার 3 বোনের মধ্যে কিন্তু আমার ছোট 2 বোনের থেকে আমি সব কাজে অনেক কম পারি। দেখা যায় সাংসারিক সব কাজ ওরা বিয়ের আগে থেকে অনেক কিছু পারতো, বাট আমি কিন্তু পারতাম না। জাস্ট মাঝে মাঝে শখে রান্নাবান্না করতাম। যখন স্কুল লাইফ শেষ করে কলেজ জীবনে পা রাখলাম, তখন লাইফটাই না অন্যরকম ছিল, অন্যরকম একটা প্রশান্তি কাজ করছে। যেরকমই ছিলাম, আসলে দোষ ধরার মতো কেউ ছিল না। যেরকমই মেজাজি ছিলাম, অগোছালো ছিলাম, যেরকমই ছিলাম, আসলে বাবা মার কাছে সেই কমপ্লেনটা কখনো শুনতে হয়নি। কিন্তু লাইফে বিয়ের আগে একটা মেয়ে যেরকমই থাকে, বাবা মা কিন্তু সব কিছুই ম্যানেজ করে নেয়, আর কাউকে কিন্তু বলেও না। আমার মনে হয় পৃথিবীতে প্রত্যেকটা মেয়ে বলবে যে স্টুডেন্ট লাইফ, পড়াশোনার লাইফ, বিয়ের আগের লাইফই সবচেয়ে বেশি স্মৃতিময় আর প্রশান্তি ছিল। একটা মেজাজি, রাগী, অগোছালো একটা মেয়েও বিয়ের পর কিন্তু অনেকটা গোছানো হয়ে যায়, লক্ষ্মী হয়ে যায়, রাগ কমে যায়, সব দিক দিয়েই কিন্তু সে ম্যানেজ করতে শিখে যায়। একটা সময় আমি কিন্তু ভাবতাম যে মানুষ কীভাবে বাচ্চা লালন পালন করে, বাচ্চারা তো অনেক ডিস্টার্ব করে, তারপরে বাচ্চাদের অনেক রকম কাজ আছে যেটা বাবা মাকেই করতে হয়, সেটাই বা কীভাবে করে, আমার দ্বারা তো কখনোই হবে না, আমি এটা করতেই পারবো না, এই জন্য আমি বিয়েই করব না। অনেক সময় অনেক কিছুই মনে মনে ভাবতাম। আবার ভাবতাম যে বিয়ে করলে আমি বাচ্চাই নেব না, অনেক কিছুই ভাবতাম। আসলে কি সেটা কিন্তু একদমই ঠিক না। একটা নারীর কিন্তু পূর্ণতা পায় তার বাচ্চার মাধ্যমেই। একটা সন্তান যখন জন্ম নেয় তখন বলা যায় সে পরিপূর্ণ মা আর পরিপূর্ণ একটা নারী। আমি যেহেতু একটু চটপটে, রাগী, অগোছালো মেয়ে ছিলাম, এই জন্য আমার মা কিন্তু আমাকে নিয়ে সবসময় টেনশন করতো। বলতো যে এই দুইটাকে নিয়ে আমার টেনশন নেই, টেনশন হয় শুধু ওকে নিয়ে, যে ও কীভাবে বিয়ের পরে একটা সংসার ম্যানেজ করবে, একটা সংসার করে খাবে, সেটাই সবসময় টেনশন করতো। বাট দেখো এখন কত সুন্দরভাবে গুছিয়ে সংসার করছি। এখন কারো দোষ ত্রুটি ধরার মতো সুযোগও কিন্তু রাখছি না। এরকমই হয়তো একটা মেয়ের লাইফ হয়।
আরেকটা জিনিস উপলব্ধি করতে পারছি যে যখন 10 বছর আগে কলেজ জীবনে পা রেখেছিলাম, স্কুলের ফ্রেন্ডগুলাই বেশিরভাগ পাশে ছিল। স্কুল কলেজের যেই ফ্রেন্ডগুলো ছিল সেগুলো না একটু অন্যরকমই ছিল। তাদের মধ্যে হিংসা অহংকার কম ছিল, বরং ভালোবাসাটাই অনেক বেশি ছিল। ওই সময়টাতে আমরা ফ্রেন্ডদের দোষ ত্রুটি খোঁজা নিয়ে ব্যস্ত থাকতাম না। সবাই কিভাবে একটা সময়কে মেমোরেবল করা যায়, কিভাবে এনজয় করা যায় সেই বিষয় নিয়ে কিন্তু সবসময় ব্যস্ত থাকতাম। উইকেন্ডটা কিভাবে কাটাবো, ছুটির সময় কোথায় ঘুরতে যাব, সেই বিষয় নিয়ে সবসময় ব্যস্ত থাকতাম। বাট এখন দেখো গৃহিণী লাইফে ফ্রেন্ডগুলারে অনেক মিস করি। দেখা যায় এক একজন এক এক জায়গায় হারিয়ে গেছে, তারা অনেক দূরে দূরে চলে গেছে, চাইলেই কিন্তু কমিউনিকেশনটা চালু রাখা যাচ্ছে না। আর এই সময়টাতে এসে দেখতে পাচ্ছি যে মানুষ মানুষের গুণের থেকে দোষটাকেই বেশি ধরে। এখন তো মানুষের সাথে ফ্রেন্ডশিপ তো দূরের কথা, একসাথে চলাও যায় না, তাহলে অনেক প্রবলেম হয়ে যায়। দেখা যায় আগের থেকে অনেক চেঞ্জও হয়ে গেছি। এখন গল্প, আড্ডা, দুষ্টামি থেকে মনে করি যে পরিবারকে সময় দেওয়াটাই বেশি ইম্পর্টেন্ট। আর যেহেতু আমার ছোট ছোট দুইটা বাচ্চা, হাজব্যান্ড প্রবাসে থাকে, তো মেন কিন্তু আমার সময়টা পরিবারকেই দেওয়া হয়। আর এখন এতেই অনেকটা শান্তি খুঁজে পাই। আর এরকমটা এখন হয়ে যাব সেটা কখনো ভাবিনি। দেখা যায় ফ্রেন্ডরা ফোন দিলে বা কথা বললে বলে যে আমি অনেকটা চেঞ্জ হয়ে গেছি, হয়তো বা হয়ে গেছি, বাট এটা সময়ের প্রয়োজনে হতে হয়েছে। কেউ যদি আমাকে কখনো জিজ্ঞেস করে যে তুমি কোন সময়টাকে আবার ফিরে পেতে চাও, তাহলে কিন্তু আমি অবশ্যই বলবো যে আমার কলেজ লাইফটাকে আমি ফিরে পেতে চাই। ভার্সিটি লাইফটাকে আমি এতটা মিস করি না, অবশ্যই মিস করি, বাট এতটা না। কারণ ভার্সিটি লাইফে দেখা যাচ্ছে অনেক দূর থেকে মানুষ এসেছে, অনেক ফ্রেন্ড ছিল, আবার দেখা যায় দূরেই চলে গেছে। এই তো কথা বলতে বলতে কিন্তু আমার সারাদিনের কাজ প্রায় কমপ্লিট। আমি কিন্তু বিকেলের দিকে একটু নিচে গিয়েছিলাম কিছু নাস্তা আইটেম আনতে, আর টুকিটাকি কিছু জিনিস শেষ হয়ে গেছিলো সেগুলোই আনতে, সেগুলোই কিন্তু গুছিয়ে নিয়েছি। রোজাইনার জন্য এই পাতা কতগুলো নুডলস নিয়ে আসছি। তোমাদের তো আগেই বলেছিলাম যে এই নুডলসটাই ওর জন্য পারফেক্ট হয়, তাই আমি সবসময় এই নুডলসগুলোই আনি। আর কিছু ডিম নিয়ে আসছি, সেগুলো গুছিয়ে রেখে এসে দেখলাম ভাই বোন পপ নিয়ে খেলাধুলা করছে। রোজাইনা এটা খুব পছন্দ করে খেলতে, এটা কিন্তু আলিফের, কিন্তু রোজাইনা খেলছে। আর বাচ্চাদের কিন্তু এক একটা ইউনিক খেলনা এনে দেওয়া উচিত, এতে বাচ্চাদের সৃজনশীলতা বাড়ে। তো আমি চেষ্টা করি বাচ্চাদের কিছু শিক্ষণীয় ইউনিক খেলনা এনে দেওয়ার। রোজাইনা আমার লিপ বামটা মাখার জন্য নিয়েছিল, ও নাকি এটা ঠোঁটে দিবে, আমাকে দিতে দেখে এই জন্য। তো আমি বললাম এটা দাও, তো সুন্দর দিয়ে দিল। আলিফের খেলনা হলে কি হবে, আলিফকে কিন্তু খেলতে দেবে না, রোজাইনাই খেলবে। আর আলিফ কিছুই বলল না, কি আর করবে, ও যেহেতু বড়, ম্যানেজটা তো ওকেই করতে হবে, স্যাক্রিফাইসটা তো ওকেই করতে হবে। তো বড়কেই বুঝিয়ে বলি যে ছোট বোন তোমার দিয়ে দাও, অবশ্য দিয়েও দেয় কিন্তু। তো ওরা ওখানে খেলাধুলা করছে, আমি চলে আসলাম একটু নাস্তা তৈরি করতে।
কেকটা এনেছি, ভাবলাম একবারে ফ্রেশ আছে, তো এখনই কেটে কিছুটা নাস্তার জন্য নিয়ে নেই। তো আমার জন্য আমি চা তৈরি করে নিয়েছি, আর আলিফের জন্য আমি দুধ নিয়েছি, আর রোজাইনার জন্য কিন্তু একটা ডিম সেদ্ধ করে নিয়েছি, যদি খায়। ওর তো এমনিতেই কেমন যেন রুচি নষ্ট হয়ে গেছে ইদানিং। আমি একটু কড়া লিগার দিয়ে চা খাই, এজন্য আমার চাটা একটু বেশি কালো হয়ে যায়। তো আমি চা নিয়ে নিয়েছিলাম বলে রোজাইনাও বলল চা খাবে। তো ওর একটু চা দেওয়ার পর দেখলাম ও ডিমটা একদমই খেলো না। তো হয়তো বা চা খাওয়ার জন্য রুচিটা একেবারেই চলে গেছে। ও কিন্তু ঘুম থেকে উঠছে, ওর ক্ষুধাও ছিল, বাট কেন জানি একদমই মুখেই দিল না, বুঝতে পারলাম না। বাচ্চাদের চা যত সম্ভব একটু কম দেওয়াই উচিত, চা বাচ্চাদের রুচি নষ্ট করে। আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।